আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনীবেরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে সব সময় দুইটা দল থাকে, একটা হলো হকপন্থী আর একটা হলো বাতিলপন্থী। বাতিলপন্থীরা যদিও দীর্ঘস্থায়ী ক্ষমতা থাকে, ক্ষমতা অনেক পাওয়ারফুল থাকে, তারা ক্ষমতায় থেকে মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন সব কিছুই করে, কিন্তু তখনই পরীক্ষা করে মোমিন কারা, হকপন্থী কারা। যুগে যুগে আল্লাহ তাআলা মোমেন বান্দাদেরকে পরীক্ষা নিয়ে আসছেন, আর বর্তমানেও পরীক্ষা চলতেছে সারা দুনিয়াতে, মোমেন কারা, মুত্তাকি কারা, কারা আখেরাতে আল্লাহ তাআলা দৃঢ় বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। তাই আপনি আমি পরীক্ষা দিতে প্রস্তুত থাকতে হবে। ক্ষমতা চিরজীবন থাকবে না, আর ক্ষমতা পাওয়ার আছে বিধায় যে আল্লাহ তাআলা এই জালেমদের পক্ষে আছেন এটা মনে করার কিছু নাই। যারা মার খাইতেছে, ইমানদার মুত্তাকিরা যে মার খাইতেছে এর জন্য তো তাদের পক্ষে আল্লাহ তাআলা নাই, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ পৃথিবীতে সোয়া লক্ষ মানুষ, সোয়া লক্ষ নবীকে, অসংখ্য নবীকে হত্যা করেছেন। তাই বুঝি কি নবীরা কি সাকসেসফুল হয় না? হয়েছে। অসংখ্য নবীরা এই জালেমদেরকে হটাইয়া রাষ্ট্র ক্ষমতায় গেছেন। তাই অসংখ্য নবী যারাই গেছেন রাষ্ট্র ক্ষমতা, যে নবীরাই গেছেন, কিন্তু অনেক সাহাবীদেরকে ত্যাগ স্বীকার করতে হয়েছে, রক্ত জড়াইতে হয়েছে, জীবন দিতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে, সব কিছু করতে হয়েছে। তাই আপনি ইমানের প্রতি অটুট থাকবেন না জামি জালিমের ভয়ে আপনি ইমান হারা হয়ে যাবেন, এটা হলো আপনার এত্তেহার। আমরা শুধু বলতে পারবো, হে আমার দিনী ভাই, হে আমার মুত্তাকি ভাই, হে আমার মুসলমান ভাই, আপনি কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ইতিহাস পড়ুন, নবীদের জীবনী পড়ুন, সাহাবীদের জীবনী পড়ুন, তাবে তাবেনদের জীবনী পড়ুন, তাহলে আপনার সঠিক রাস্তা পাবেন ইনশাআল্লাহ। ক্ষমতার লোহ ক্ষমতার লোভে পড়ে আখেরাত বরবাদ করেন না। দুনিয়াতে কেউ চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে আপনি আমি চলে যাব। যারা রাজা বাদশা ছিল সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত তারাও চলে গেছে, আমিও চলে যেতে হবে। আল্লাহ রাসুলকে এ ক্ষমতাশীল এ আবু জাহেল, এরপরে এই আপনার আবু জাহেল, এরপর আবু লাহাব বহুত কষ্ট দিচ্ছে, বহুত সাহাবিদের সাহাবিদেরকে হত্যা করছে, অসংখ্য যুদ্ধ করছেন, কিন্তু শেষ পর্যন্ত মুমিনরা সফল কাম হয়েছেন। তাই এখন অসংখ্য মানুষকে হত্যা করতেছে বিধায় আল্লাহ তাআলা মুমিনদেরকে সফল করবেন না তা না, মুমিনরা মরলেও সফল, বাঁচলেও সফল। শুধু আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে।
মমিনদের কোনো টেনশন নাই, মমিনরা সফল কাম হয়ে গেছে যদি দৃঢ় বিশ্বাস ইমান নিয়ে মৃত্যুবরণ করে, এতে কেউ হত্যা করুক আর যাই করুক। আর কাফের বেদিনরা জালেমরা তো তারা ক্ষমতার লোভে অন্ধ হয়ে মানুষকে হত্যা করবে, তারা তো দুনিয়া ক্ষতিগ্রস্ত, আখেরাতে ক্ষতিগ্রস্ত। তারা দুনিয়ার ক্ষমতার জন্য এত কিছু করে, কিন্তু দুনিয়াতে তো আর টিকতে পারে না, এক সময় না এক সময় দুনিয়া থেকে বিদায়ী হতে হয়। তাই আপনি আমি ডিসিশন নিতে হবে যে আমরা কোন পথে থাকব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মোমেন ভাইদেরকে, আমাকে সহ পরীক্ষা যেন আল্লাহ তাআলা উত্তোলন করে, আমরা ওই সময় আল্লাহর কাছে সব সময় সাহায্য প্রার্থনা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।